এই গরমের দিনে যদি এরকম ঠান্ডা ঠান্ডা একটা dessert পাওয়া যায় তাহলে আর কিচ্ছু চাই না, আর মন প্রাণ জুড়িয়ে যাবে এইটা খেতে খেতে। এত ভালো হয়, এত সুন্দর হয়, যেটা আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। দেখুন আমি dessert টা বানিয়েছি, এবার এটাকে আমি কেটে নিচ্ছি পিস পিস করে। নমস্কার বন্ধুরা, welcome to my Gmaa's Kitchen. অত্যাধিক নরম এবং অত্যাধিক সফট। আমের সিজনে আমরা এটা বানিয়ে খেতেই পারি। চাইলে এর মধ্যে আপনারা একটু ফুড কালার মেশাতে পারেন, কিন্তু আমি মেশাইনি। একটা পাকা বড় আম নিয়ে নিয়েছি, আমটাকে এবার দুটো চকলা বার করে নিচ্ছি। দেখুন সাইড দিয়ে কেটে ছুরি করে আমার একটু আঁকা বাঁকা হয়ে গেছে, হাতটা কাঁপছিল। এবার এইরকমভাবে কেটে নিলাম আমটাকে। এটা করলে খুব easy ভাবে আমের চকলা থেকে বার করে নিতে পারবে। এবার মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার যেই আমটা কেটে রেখেছিলাম এই আমটা পুরোটাই এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। দেখুন সমস্ত আমটা কাটা হয়ে গেছে। জারের মধ্যে দিয়ে 1 কাপ জল দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নেবো। 1 কাপ জল দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এবার একটা স্ট্রেনার নিয়েছি, প্যানের মধ্যে বসিয়ে দিয়েছি। যদি ওর মধ্যে কোনো গুটলি থেকে থাকে তাহলে ওটা আর ওর ভেতরে যাবে না। একটু ক্লিন করে নেওয়ার জন্যে আমি এটাকে ভালো করে ছেঁকে নিলাম। আমার ছাঁকা হয়ে গেছে, দেখুন পুরোটাই বার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আমি 1/3 কাপ মতো সুগার, পাউডার সুগার। আপনারা নর্মাল সুগারও দিতে পারেন, আর 1 টিস্পুন মতো আগার আগার পাউডার। আমার কাছে পাউডার সুগার ছিল বলে আমি পাউডার সুগার দিয়েছি, নালে আপনারা শুধুই চিনি দিতে পারেন, কোনো অসুবিধে নেই। গ্যাসের ফ্লেমে কিন্তু আমি এখনো বসাইনি, এটা ঠান্ডা অবস্থাতেই ভালো করে এটা মিক্সড করে নিতে হবে। এটা মিক্সড করে নিয়ে এবার গ্যাসের মধ্যে আমি বসিয়ে দিয়েছি। দেখুন গ্যাসের ফ্লেমটা অল্প রাখবেন, এটা ভালো করে যতক্ষণ না এর একটা বলক আসছে নাড়াতেই হবে, হাত বন্ধ করা যাবে না। ভালো করে নেড়ে চেড়ে দেখুন একটা ফুট ধরেছে, আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেবো। আর একটা দুটো ফুট হয়ে গেলেই গাঢ় করার দরকার নেই, যেহেতু আগার আগার পাউডারটা আছে, এটাই এর pudding য়ের মানে বাইন্ডিং তৈরি করবে। এটা আসলে mango pudding একটা, এই pudding টা অত্যাধিক ভালো লাগে এই গরমের মধ্যে। দেখুন আমার হয়ে গেছে, আমি এই পাত্রের মধ্যে ঢেলে দিয়েছি। ঢেলে এটাকে আমি একটা সাইডে রেখে দেবো। আধা ঘন্টা পর আমি দেখলাম এটা পুরো সেট হয়ে গেছে। আপনারা চাইলে ফ্রিজেও রাখতে পারেন 10-5 মিনিট। আমি এটাকে এবার এই নাইফের সাহায্যে পিস পিস করে নেবো। আপনারা ছোট বড় যে কোনো পিস করবেন। দেখুন আমার একটু পিসটা বড় বড় হয়ে গেছে। আমি প্লেটের মধ্যে ঢেলে নিলাম সমস্ত mango টা। এটা ভীষণই নরম, এটা আপনারা শুধুই খেতে পারবেন। দেখুন কত সুন্দর হয়েছে। এটাকে আমি আরেকটু ছোট ছোট টুকরো করে নিয়ে এবার যেই টিনটার মধ্যে আমি মানে পাত্রটার মধ্যে আমি জমাবো pudding টা, তার মধ্যে আমি এটাকে ভালো করে বিছিয়ে দিলাম। দিয়ে আবারও প্যানের মধ্যে নিলাম, আমি 2 কাপ দুধ নিয়েছি এখানে। এখনো কিন্তু আমি গ্যাসের মধ্যে বসাইনি, গ্যাসে পরে বসাবো, আগে মিক্স করে নেবো। এখানে 1/3 কাপ ভর্তি চিনি নিয়েছি আর 1 টিস্পুন মতো দিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো কম বেশি বাড়িয়ে দিতে পারেন। আর 1 টিস্পুন ভর্তি ভর্তি আগার আগার পাউডার দিয়েছি। দিয়ে এটাকেও খুব ভালো করে মিক্সড করব।
প্রথমে নাড়িয়ে নাড়িয়ে মিক্সড করে এবার গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। দেখুন এইখানেও সেম জিনিস করতে হবে, আপনারা হাত গ্যাসে বসিয়ে দেওয়ার পর কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করে যেতে হবে। এটা বেশি ঘন করার দরকার নেই, যেহেতু আগার আগার পাউডার আছে ওটাই একটা বাইন্ডিং এর কাজ করবে। দেখুন ফুটেছে, আমার বলকও উঠে আসছে আস্তে আস্তে। এটা দুটো বলক দেবো, আমি নাড়াচাড়া করতে থাকছি সমানে, হাত কিন্তু একটুও বন্ধ করা যাবে না। আমার দুটো তিনটে বলক উঠে গেছে। এইবার ওই গরম অবস্থাতেই ওই আমের pudding যেটা বানিয়ে রেখেছিলাম ওর মধ্যে দেখুন ঢেলে দিলাম, দিয়ে একটু ওপর নিচু করে দিলাম mango টাকে, যাতে মানে ভালোভাবে সব জায়গায় ছড়িয়ে যায়। দিয়ে এবার আমি আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। এবার ফ্রিজে আর একটু কিছুক্ষণ রেখে দেওয়ার পর আপনি একটা নাইফের সাহায্যে এবার আপনার পছন্দ মতো আপনি কেটে নেবেন, চৌকো লম্বা যেরকম খুশি। এটাকে আমি উল্টে দেবো, এই দেখুন উল্টে দিয়েছি, আর কত easy এটা বেরিয়ে যায়, কোনো রকম কিচ্ছু লাগাতে হয় না, তেল ঘি বাটার কিচ্ছু লাগাতে হয় না। দেখুন একদম পুরো সেট হয়ে গেছে। আর এটাকে এবার আমি নাইফের সাহায্যে কেটে দিচ্ছি। অত্যাধিক খেতে ভালো হয়। আর এই গরমের মধ্যে আম তো আমাদের সকলের ঘরে থাকে, আমরা এরকমভাবে বানিয়ে দিতেও পারি, সকলে বাচ্চা থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। দেখুন আমার পুরো এটা কমপ্লিট হয়ে গেছে। এইভাবে খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলুন mango জেলি pudding. আমার এই pudding রেডি খাওয়ার জন্যে।